আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ একটা, আপনারা যে জালিম খুঁজতেছিলেন, এই জালিমগুলোতে আপনারা যদি এই যে মানে যাদেরকে দেখায় দিচ্ছে ছবি ব্যানারটা নিয়ে, যে এই জালিমরা হচ্ছে মসজিদে ঢুকে মানুষকে কুপিয়ে হত্যা করেছেন এবং যাদের হত্যা করেছেন তাদের বাড়িঘর ধ্বংসলীলায় পরিণত করেছেন। দেখেন আপনারা প্রত্যেকটা বাড়িঘর প্রত্যেকটা বাড়িঘর কিন্তু তারা হচ্ছে জ্বালিয়ে দিয়েছেন, একদম নিঃস্ব করে দিয়েছেন তাদেরকে। আর যারা এই বাড়িঘরের মালিক ছিল তাদেরকে কিন্তু ওই কবরস্থানে হচ্ছে শোয়ায় রাখছে। এই ঘটনাটা ঘটিয়েছেন খসপুর টেকেরহাট একটা মসজিদের ভিতরে। খসপুরের যে ইউনিয়ন, ইউনিয়নের যে এলাকা ভিত্তিক একটা মসজিদ আছে, তাদের পারিবারিক মসজিদ, সেই মসজিদের ভিতরে ঢুকেছিলেন বাঁচার জন্য, নিজের জীবনকে বাঁচানোর জন্য, কিন্তু কোনোভাবে রেহাই পায়নি। মসজিদকে ভেঙে, মসজিদের দরজা জানালা ভেঙে তাদের ওই মসজিদের ভিতর ঢুকে চারটা মানুষকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে তাদেরকে এই কবরস্থানে পাঠিয়েছেন। আর তাদের মাসুম বাচ্চা, শিশু, তিন মাসের, দুই মাসের, এক মাসের সেই বাচ্চাগুলো, এই যে দেখেন আপনার ওই যে বাচ্চাটা, এই বাচ্চাগুলো রেখে তাদের বাবা ঘুমাচ্ছে হচ্ছে কবরে। আর তাদের বাড়িঘর তো একদম পুরো ছাই বানায় ফেলছে, ছাই হয়ে রয়েছে, মানে তাদের এখন থাকারও জায়গা নাই। আর আপনি যদি একজন মুসলিমের সন্তান হয়ে থাকেন, এই ভিডিওটা দেখার পরে আমি মনে করব যে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন বিশ্বের সমস্ত মুসলিম এই ভিডিওগুলো যেন পেয়ে যায়, আর যার যার অবস্থান থেকে যেন প্রতিবাদ করতে পারে। সবাই যার যার অবস্থান থেকে প্রতিবাদ গড়ে তুলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আর যে মসজিদের, যে আল্লাহর ঘর মসজিদ, মসজিদে যে খুন খারাপি হয়েছে, এটার বিষয় কড়া প্রতিবাদ গড়ে তুলুন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।